ফরজ গোসল করার ভয়ে স্বামীকে আমার কি আমার কাছে থাকতে দেয় না, আমার কি গুনাহ হবে? আশ্চর্য কথা, এটা কি শীতের রাতে ফরজ গোসল করার ভয়ে স্বামীকে আমার কাছে থাকতে কে দেয় না?
স্বামীকে বউ স্ত্রী বলছে, এটা স্ত্রী বলছে থাকতে থাকতে দেই না।
হ্যাঁ, ও স্ত্রী বলছে না, ও থাকতে দিই না,
হ্যাঁ, হুম, আমার কি গুনাহ হবে?
গুনাহ হবে মানে কাবিরা গুনাহ হবে আপনার, আল্লাহর আপনার উপরে আল্লাহর লানত। আশ্চর্য কথা। হাদিস রাসূল বলছেন যে রান্নাঘরেও যদি স্বামী স্ত্রীকে বলে এক কি তোমাকে মানে যদি চাই স্ত্রীকে মহব্বত করতে, আদর করতে, তবুও রাজি থাকতে হবে। শারীরিক অসুস্থতা সেটা ভিন্ন কথা, কথা বুঝেননি? যে ইদাদা রাজুল ইমরাতাউলা ফিরাশি, হাদিসে আসছে যখন কোনো স্বামী তার স্ত্রীকে বিছানায় ডাকে ফাআবাত, এবং সে যদি অস্বীকার করে যে না, ফাবাতা গজবান আলাইহা, এবং স্বামী যদি রাগ করে এই জন্য, লানাতহু আল মালাইকা হাত্তা তুসবিহা, এই নারীর উপরে সকাল পর্যন্ত ফেরেশতারা অভিশাপ করতে থাকে। কথা বুঝেছেন? কোন স্বামী যদি স্ত্রীকে ডাকে আর স্ত্রী যদি সাড়া না দেয়, এই নারীর উপরে সকাল পর্যন্ত ফেরেশতা কি করে?
অবশ্যই।
অভিশাপ করে।